আগামী মাসে ব্রাজিলের বিপক্ষে ফুটবল খেলবে বাংলাদেশ খেলা হবে ঢাকাতে এছাড়া বাংলাদেশের মুখোমুখি হবে আর্জেন্টিনাও আগামী পাঁচ তারিখ প্রথমে ব্রাজিলের মুখোমুখি হবে বাংলাদেশ এরপর আট তারিখ আর্জেন্টিনা হবে প্রতিপক্ষ শেষ ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও ব্রাজিল রোমাঞ্চকর এই আয়োজন নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা ফুটবল প্রেমীদের জন্য দারুণ এক চমক অপেক্ষা করছে ডিসেম্বরে লাতিন আমেরিকার দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনাকে নিয়ে ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক মানের ফুটবল উৎসব এএফবি লাতিন বাংলা সুপার কাপ ফুটবল আয়োজনে রয়েছে এফবি বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনাল লিমিটেড তিন জাতের এই প্রতিযোগিতা জমকালো পর্দা উঠবে আগামী পাঁচ ডিসেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে টুর্নামেন্টের সূচি অনুযায়ী পাঁচ তারিখ বাংলাদেশ মুখোমুখি হবে লাতিন জায়ান্ট ব্রাজিলের এরপর আট ডিসেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ আর্জেন্টিনা আর সবশেষ এগারোই ডিসেম্বর মাঠ কাপাতে একে অপরের বিপক্ষে নামবে ফুটবল ইতিহাসের সবচেয়ে হাই ভোল্টেজ দৈরথ ব্রাজিল ও আর্জেন্টিনা তিনটি ম্যাচে অনুষ্ঠিত হবে ঢাকাতে যা দেশের ফুটবল প্রেমীদের জন্য অনন্য সুযোগ তৈরি করছে এই প্রতিযোগিতার আরেকটি বিশেষ দিক হলো বাংলাদেশের দল গঠন হবে দেশের সাবেক তারকা ফুটবলারদের নিয়ে তিন জাতির দলই খেলবে নিজেদের জাতীয় জার্সি পরে আর্জেন্টিনা ব্রাজিল ও বাংলাদেশের ফুটবল ন্যাশনাল অ্যাসোসিয়েশন থেকে অনুমোদন দিয়েই এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে এদিকে ব্রাজিল দলকে নেতৃত্ব দিতে বা অনুপ্রাণিত করতে ঢাকা আসছেন ফুটবল বিশ্বের এক জীবন্ত কিংবদন্তি কাফু বিশ্বকাপ এই তারকার উপস্থিতি নিঃসন্দেহে বাড়িয়ে দেবে প্রতিযোগিতার মর্যাদা ও দর্শকদের আগ্রহ প্রতিটি দল একবার করে বাকি দুই দলের বিপক্ষে খেলবে অর্থাৎ রাউন্ড রবিন ফরম্যাটে নির্ধারিত হবে চ্যাম্পিয়ন বড় দলগুলোর নাম শুনে অনেকের মধ্যে প্রশ্ন ওঠা স্বাভাবিক আসছে কি বর্তমান তারকারা তবে আয়োজকরা জানিয়েছে এটি মূলত লেজেন্ডস ও সাবেক তারকা খেলোয়াড়দের নিয়ে প্রদর্শনমূলক আন্তর্জাতিক প্রতিযোগিতা যা গ্যালারিতে ভিন্ন ধরনের উত্তেজনা ছড়াবে বছরের শেষ যখন দেশের ফুটবলে বড় কোনো আন্তর্জাতিক আসর থাকে না তখন এই টুর্নামেন্ট নিঃসন্দেহে রং ছড়াবে ঢাকার ক্রীড়াঙ্গনে লাতিন ফুটবলের গ্ল্যামার বাংলাদেশের দর্শকদের উচ্ছ্বাস এবং কিংবদন্তীদের উপস্থিতিতে জমে উঠবে ডিসেম্বরে জাতীয় স্টেডিয়াম ফুটবল প্রেমীরা অপেক্ষায় ব্রাজিল আর্জেন্টিনার দৈরথ এবার সরাসরি ঢাকায় দেখার অভূতপূর্ব মুহূর্তের জন্য